আদমের রুহটা যখন প্রবেশ করাইয়া দিলেন, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন নিজের জিসিমের ভিতরে গেল, যাওয়ার পরে দেখতেছে ওই পুরা জিসিমটা পুরা অন্ধকার। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বের হয়ে আসলেন, রুহ বের হয়ে আসলো। আল্লাহ পাক রব্বুল আলামিন জিজ্ঞাসা করলেন, কি আদম, তুমি কেন তোমার জিসিম থেকে বের হয়ে আসলা? আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম জবাব দেয়, ইয়া আল্লাহ, যেই জিসিমের ভিতরে আমাকে আপনি প্রেরণ করেছেন ওই জিসিমের ভিতরে আমার থাকা সম্ভব নয়, ওই জিসিমের ভিতরে অন্ধকার, ওই অন্ধকারের ভিতরে আমি আদম কিভাবে থাকব? আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, হে আদম, তোমার কোনো চিন্তার কারণ নাই, তোমাকে আমি আমি আল্লাহ তাআলা তৈরি করেছি, তোমার কোনো চিন্তার কোনো কারণ নাই। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে তৈরি করেছেন, তার একটু নূরের তাজাল্লি আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের জিসমের ভিতরে প্রবেশ করাইয়া গেল। বলুন সুবহানাল্লাহ। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের নূরের তাজাল্লি যখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সিনার ভিতরে প্রবেশ করলো, বলে সিনার ভিতরে প্রবেশ করার সাথে সাথে আদমের পুরা সিনা মুবারক, জিসম মুবারক আলোকিত হয়ে গেল। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওখানে গেলেন, গিয়ে সুখ শান্তিতে ওখানে বসবাস করে তার জিসমের মধ্যে তৈরি হয়ে গেল। বলুন সুবহানাল্লাহ। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন অন্ধকারের ভিতরে তার জিসমের ভিতরে চলে গেল, আবার বাহির হলো। এই ভিতরে ঢোকা আর বাহির হওয়ার ভিতরে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের একটু ঠান্ডা লেগে গেছে। আর ঠান্ডা লেগে যাওয়ার পরে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা হাসি দিয়েছে, ঠিক আছে, একটা হাসি দিয়েছে। আর হাসি দিয়ে বলছেন আলহামদুলিল্লাহ। সবাই বলেন আলহামদুলিল্লাহ। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আলহামদুলিল্লাহ বললেন, স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন আদমের এই হাসির এই আলহামদুলিল্লাহর জবাবে বললেন ইয়ারহামুকুমুল্লাহ। চিল্লাই বলেন সুবহানাল্লাহ। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আলহামদুলিল্লাহ বলেন, আর জবাব আল্লাহ পাক রব্বুল আলামিন স্বয়ং নিজে দিলেন ইয়ারহামুকুমুল্লাহ। আর আদমের সন্তানের উপর এটা লাজিম হয়ে গেল। আনেওয়ালা উম্মত যত সন্তান দুনিয়ার বুকে আসবে, যখনই কোনো ব্যক্তি হাসি দেবে বলবে আলহামদুলিল্লাহ, সাথে সাথে হাসির উত্তর আপনার আমার দেওয়া হয়ে যাবে, আপনার আমার দেওয়া উচিত বলে আলহামদুলিল্লাহ বলে, ইয়ারহামুকুমুল্লাহ বলে।
আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে তৈরি করলেন, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের রূহের ভিতরে প্রবেশ করলেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের ভিতরে বসবাস করার জন্য তাকে পাঠাইয়া দিলেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাতের ভিতরে বসবাস করতেছে, বসবাস করতেছে, আরাম আয়েশ করতেছে। কিন্তু যখন দিন যায় রাত্র যায়, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে একা একা আর ভালো লাগে না। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম একা একা কিভাবে থাকবে? কেমন যেন লাগে, কেমন যেন লাগে। একটা ঘরের ভিতরে যত ধরনের আরাম আয়েশ থাকুক না কেন, যত ধরনের নাজনে আদর থাকুক না কেন, যত ধরনের ফুল সজ্জা থাকুক না কেন, একটা মানুষ বেশি দিন সেখানে বসবাস করতে পারে না। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম কেমন জানি করতেছে, কেমন জানি করতেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আর বুঝতে বাকি রইলেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন আদমকে প্রশান্তি দেওয়ার জন্য আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ওখানে সুন্দরভাবে বসবাস করার জন্য তার একজন সঙ্গিনী তৈরি করে দিলেন। তার একজন সঙ্গিনী তৈরি করে দিলেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাতের ভিতরে ঘুমাইতেছে। ও মুসলমান, ভালো করে শুনবেন। জান্নাতের ভিতরে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ঘুমাইতেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইলকে আদেশ করলেন, আ জিবরাইল, যাও তাড়াতাড়ি করে আদমের বাম পাঁজর থেকে একটা হাড্ডি নিয়ে আসো। আদমের বাম পাঁজর থেকে একটা হাড্ডি নিয়ে আসো। বলে কি করবেন আল্লাহ? সেটা তোমার জানার দরকার নাই, তুমি আদমের বাম পাঁজর থেকে একটা হাড্ডি নিয়ে আসো। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাতের ভিতরে ঘুমাইতেছেন। এরই মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের বাম পাঁজর থেকে একটা হাড্ডি নিয়ে গেলেন। ওই হাড্ডির দ্বারা হযরত হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন তৈরি করছে। বলুন সুবহানাল্লাহ। হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন তৈরি করলেন, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ঘুমিয়ে আছে। ও মুসলমান, ভালো করে বুঝবেন, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাতের ভিতরে ঘুমিয়ে আছে, কিন্তু তার শরীর থেকে যে একটা হাড্ডি নিয়ে গেল আল্লাহ পাক, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম টের পেলেন না। যখন ঘুম থেকে উঠলেন, দেখেন তার পাশে একজন সুন্দর রমণী তার পাশে শুয়ে আছে। বলেন না সুবহানাল্লাহ। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের শরীরে হাত দিলেন আর বিস্মিত হয়ে গেলেন, অবাক হয়ে গেলেন। এ কি কাণ্ড! আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আশ্চর্য হয়ে গেলেন। আল্লাহ পাক বলতেছে, আদম আশ্চর্য হওয়ার কিছু নাই, কিছু নাই, তুমি তো জান্নাতের ভিতরে একা একা আছো, জান্নাতের ভিতরে আজকে যে একা আছো, তোমার মনটা বড় ভালো লাগে না। আমি তো আলিমুল বিদাতি, শুধু তোমার অন্তরের খবর আমি জানি। তোমার একজন সঙ্গী যদি তোমার সাথে হয় তাহলে তুমি জান্নাতের ভিতরে ভালো থাকতে পারবা। এই জন্য তোমার মনকে প্রশান্তি করার জন্য আমি তোমার একজন সঙ্গিনী হাওয়াকে সৃষ্টি করিয়া দিছি। বলুন সুবহানাল্লাহ। আদম আলাইহিস সালাতু ওয়াস হাওয়ার কাছে যাবে। কোথায় যাবে? হাওয়ার কাছে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে, আদম, হাওয়াকে পাঠাইছি কথা ঠিক, কিন্তু তুমি যে হাওয়ার কাছে যাবা, এই হাওয়ার কাছে গেলেই চলবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন সাত তবক আসমান আর সাত তবক জমিনের সমস্ত ফেরেশতাদেরকে এক জায়গার ভিতরে জমা করলেন। এক জায়গার ভিতরে জমা করিয়া আল্লাহ পাক রব্বুল আলামিন স্বয়ং নিজে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আর হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে বিবাহ বন্ধনে আবদ্ধ করে দিলেন। আবদ্ধ করলেন যখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম হাওয়ার কাছে যাওয়ার জন্য পাগল হইয়া গেছে। কথা বলেন ঠিক কিনা? বাসর রাত্রে পঁচিশ বছরের ছেলেকে যখন বাসর রাতে যাওয়া হয় তখন কি সে কি আর ওই দূরে বসে থাকে নাকি কাছে আসবে? কথা বলেন, তার কাছে আসবে না আসবে না? আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার কাছে যাইতে চায়। আল্লাহ পাক বলতেছে, আদম, এত সহজে যাওয়া সম্ভব নয়, তোমার সাথে যে হাওয়ার বিবাহ হয়ে গেছে আর হাওয়া এখন পর্যন্ত তোমার জন্য বৈধ হবে না। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছে, আল্লাহ, তা কি কাজ করলে হাওয়া আমার জন্য বৈধ হবে আপনি বলিয়ে দেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রশ্ন করলেন আল্লাহর কাছে। আল্লাহ বললেন, হে আদম, তুমি দশ বার তোমার জবান থেকে দশ বার দুরূদ শরীফ পাঠ করো। বলুন সুবহানাল্লাহ। কয়বার? জান্নাতের ভিতরে টাকা পয়সার কোনো আঞ্জাম নাই। কি দিয়ে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম মহারানা আদায় করবে? আল্লাহ পাক বলতেছে, আদম, তোমার মহারানা আদায় করার জন্য দূরে যাওয়া লাগবে না, তুমি দশ বার দুরূদ শরীফ পাঠ করো। কয়বার? দশ বার দুরূদ শরীফ যদি পাঠ করতে পারো, তোমার জন্য হাওয়া তোমার জন্য হালাল হয়ে যাবে। চিল্লাই বলেন সুবহানাল্লাহ। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম দশ বার দুরূদ শরীফ পাঠ করলেন, হাওয়া তার জন্য বৈধ হয়ে গেল। ও মুসলমান, আজকে আমরা বিবাহ করি কিন্তু মহারানা আদায় করি না। মহারানা কি জিনিস আমরা বুঝি না। মহারানা আদায় করা দরকার আছে না নাই? কথা বলেন, আছে না নাই? আজকে সমাজের ভিতরে মানুষ আজকে মনে করে যদি পাঁচ লাখ সাত লাখ দশ লাখ টাকা যৌতুক বান্ধা যায়, পাঁচ লাখ সাত লাখ টাকা যদি মহারানা এইরকমের করে একটা চাপাইয়া দেওয়া যায়, তাহলে আমার মেয়েটা হয়তো শান্তিতে থাকবে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু না, শান্তি দেওয়ার মালিক কে? শান্তি দেওয়ার মালিক কে? শান্তি দেওয়ার মালিক হলো আল্লাহ। আজকে মুসলমানের ভিতরে সেই তাকওয়া নাই, মুসলমানের ভিতরে সেই ঈমান নাই, যার কারণে আজকে দশ লক্ষ টাকা মহারানা বাঁধলেও আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ঘরের ভিতরে শান্তি দেয় না। শান্তি দেওয়ার মালিক কে? আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম সেখানে থাকতেছেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওইটা হাসি দিয়েছিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আদমকে বললেন, জিবরাইলকে বললেন, ভাই জিবরাইল, ওই হাতিটা একটা জায়গায় সংরক্ষণ করিয়া দাও। হাতিটা।
লাউহে মাহফুজের ভিতরে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সংরক্ষণ করে রাখছেন। কেন রাখলেন? বুঝতে হবে মুসলমান, হাসিটা লাউহে মাহফুজে সংরক্ষণ করিয়ে রাখছেন। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জিজ্ঞাসা করলেন, আল্লাহ এই হাসিটা দিয়ে আমি কি করবো, এটা সংরক্ষণ করার দ্বারা কি লাভ হবে আপনি বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, এই হাসিটা দ্বারা হযরতে আমার একজন পয়গম্বর দুনিয়া আগমন করবে, যার নাম হইবে ঈসা। যার নাম কি? ঈসা রূহুল্লাহ। ওই হাসির মাধ্যমে, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের হাসির মাধ্যমে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সৃষ্টি হয়েছেন। বলেন সুবহানাল্লাহ। তার দশ বার দুরূদ শরীফ পাঠ করার মাধ্যমে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের বিবাহ বৈধ হয়ে গেল, তার মহারানা আদায় হয়ে গেল, জান্নাতের বিষয়ের ভিতরে বসবাস করতে লাগলেন। আর বলে, আদম ওই গন্ধমের ফলের গাছের কাছেও যাবে না, গন্ধম ফল খাবা না। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম গন্ধম খাইলেন, আর গন্ধম খাওয়ার পরে আল্লাহ তাআলা তার উপরে নারাজ হইয়া গেলেন। নারাজ হয়ে যাওয়ার পরে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের শরীর থেকে জান্নাত থেকে তাদেরকে আল্লাহ তাআলা বের করিয়ে দিলেন। বলে জান্নাত থেকে বের হওয়ার সাথে সাথে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের পুরা জান্নাতের পোশাক খুলিয়া গেল। তখন তারা কি দিয়ে শরীর আবৃত্তি করবে? বলে গাছের এই রকমের পাতা দিয়ে, গাছের এই রকম তরুলতা দিয়া তাদের শরীরটাকে আবৃত করিয়া রাখছে। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যেই অন্যায় করেছেন এরকম কিছু না, আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষ উম্মতের জন্য শিক্ষা দেওয়ার জন্য আল্লাহ তাআলা এই কাজটা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে আল্লাহ তাআলা ঘটিয়েছেন। আর আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই একটা আদেশ অমান্য করার কারণে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ক্রন্দন করছেন, ক্রন্দন করছেন। বলে সাড়ে তিন শত বছর হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই একটা অন্যায়ের কারণে ক্রন্দন করেছে। হ্যাঁ, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ক্রন্দন করতেছেন, আল্লাহ তাআলা তার ডাকে সাড়া দিতেছে না। যখন আল্লাহ পাক রব্বুল আলামিন আদমের ডাকে সাড়া দিতেছে না, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকে শিক্ষা দিয়ে দিলেন, এ আদম, সাড়ে তিনশো বছর না, সাড়ে তিন হাজার বছর কাটলেও কোনো কাজ হবে না, যতক্ষণ পর্যন্ত না শেষ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলা আপনি না বলবেন, ততক্ষণ পর্যন্ত আমি আপনার আপন হইতে পারি না। বলেন না সুবহানাল্লাহ। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন এইরকম করে শেষ পর্যায়ে আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উসিলা করে আল্লাহর কাছে মাপ চাইলেন, বলেন আল্লাহ, আপনি যে একজন নবী সৃষ্টি করবেন আখির জামানায় পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যাকে আপনি মহব্বত করে ভালোবাসে, যাকে আপনি খুব প্রিয় বানিয়ে সৃষ্টি করবেন, তার উসিলা করে আপনি আমাকে মাফ করিয়া দেন। বলেন না সুবহানাল্লাহ। শেষ নবীর উসিলা যখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই আবদার করলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ক্ষমা করলেন। আর আল্লাহ পাক রব্বুল আলামিন এই শেষ নবীর উম্মত হিসেবে আল্লাহ পাক আপনাকে আমাকে দুনিয়ায় প্রেরণ করেছেন, শ্রেষ্ঠত্ব দান করেছেন। আজকে আমরা শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত হয়ে আমাদের সেই শ্রেষ্ঠ নবীর কাজগুলো আমাদের ভিতরে নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে আখিরি জামানার পয়গম্বর জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই তেইশ বছরের জিন্দেগি পদঙ্কন করে, সেই তেইশ বছরের জিন্দেগি অনুসরণ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দুনিয়া থেকে যাওয়ার তৌফিক দান করুক। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।